সম্মানিত দর্শক, মহররম মাসে আশুরার দিনের বিশেষ দুইটি আমল আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। দেখুন, আশুরা এটা আশারতন থেকে এসেছে, এর অর্থ হচ্ছে 10। যেহেতু মহররম মাসের 10 তারিখে এই দিবসটি উদযাপিত হয়, সেহেতু এই 10-এর জন্য এই দিনটাকে নাম রাখা হয়েছে আশুরা। তো যাই হোক, আশুরার দিনের বিশেষ দুইটি আমল আজকে আপনাদের খিদমত উপস্থাপন করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে একটা রোজা রাখে, আশুরার দিন মানে মহররম মাসের 10 তারিখে একটা রোজা রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী, ওই ব্যক্তির ব্যাপারে আমি আল্লাহর কাছে আশাবাদী, আই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু, তার পূর্বের এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এটা হচ্ছে আশুরার দিনের বিশেষ একটা ফজিলত, বিশেষ একটা আমল এবং বিশেষ একটা ফজিলত। এখন কথা হচ্ছে, আশুরার দিনে আমরা কয়টা রোজা রাখবো? আশুরার দিনের রোজাটাই শুধু রাখবো, নাকি এর সঙ্গে আরো কোনো রোজা মিলাইতে হবে কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহি ইয়াহুদা, হে আমার সাহাবীরা, তোমরা আশুরার দিনে রোজা রাখো এবং ইহুদিদের সাথে তোমরা বিরোধিতা করো, তাদের বিপরীত করো। এই যে বিপরীতটা করতে বললেন আল্লাহ রাসূল, এই বিপরীতটা কিভাবে হবে সেটাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তিনি বলেছেন, সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান। আল্লাহ রাসূল বলেন, আশুরার দিনে যে তোমরা একটা রোজা রাখবা, এই রোজার সঙ্গে হয়তো পূর্বে একটা রোজা রাখবা মিলায়া, অথবা এই রোজার সঙ্গে পরবর্তীতে আরেকটা রোজা তোমরা মিলায়া রাখবা। তার মানে ধরেন 2024 সালের আশুরা হলো বুধবার, ধরেন বুধবারের রোজাটা হচ্ছে আশুরার দিনের রোজা, মানে এই যে আগামী আসতেছে বুধবার, বুধবারে আশুরার দিনের রোজা। এখন আপনাকে এটার সঙ্গে আরো একটা রোজা মিলিয়ে রাখতে হবে। হতে পারে সেটা মঙ্গলবারে রাখলেন এবং বুধবারে রাখলেন, অথবা বুধবারে রাখলেন এবং বৃহস্পতিবারে রাখলেন। এভাবে মিলিয়ে রাখার কথা বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা, আশুরার দিনে আমাদের রোজা রাখার কথা বলছেন এবং ইহুদিদের সঙ্গে আমাদেরকে বিরোধিতা বা তাদের বিপরীত করতে বলেছেন। এই বিপরীতটা করার জন্যই আশুরার দিনের একটা রোজার সঙ্গে আরেকটা রোজা মিলিয়ে রাখতে হয়। সম্মানিত দর্শক, এটা হচ্ছে আশুরার দিনের বিশেষ একটি আমল, সেটি হচ্ছে যে আমরা এই দিনে রোজা রাখবো। আরেক হাদিসে আরেকটা আমলের কথা পাওয়া যায়, সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা, যে ব্যক্তি আশুরার দিনে স্বীয় পরিবারের জন্য মুক্তহস্ত হবে, অর্থাৎ বেশি পরিমাণে খরচ করবে, অন্য দিনের তুলনায় তুলনামূলকভাবে বেশি খরচ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াসাআল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সারা বছরের জন্য সচ্ছলতার জিন্দেগি দান করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে আমরা আজকের আলোচনা থেকে বিশেষ দুইটি আমল আমরা পেলাম। এক নাম্বার হচ্ছে আশুরার দিনের একটা রোজা রাখা এবং এটার সঙ্গে আরেকটা রোজা মিলিয়ে রাখা। দুই নাম্বার আমল আমরা পেলাম, সেটা হচ্ছে কি যে এই দিনে স্বীয় পরিবারের জন্য মুক্ত হস্ত হওয়া, অন্য দিনের তুলনায় তুলনামূলকভাবে একটু বেশি পরিমাণে খরচ করা। সম্মানিত দর্শক, সর্বশেষ আমি বলবো যে আশুরার রোজা এটা আসলো কোথা থেকে? দেখেন, এই যে আশুরার দিন, আশুরার দিবস, এই আশুরার দিবসটা অনেক গুরুত্বপূর্ণ একটা দিবস। এই দিবসে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারপর নূহ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, মানে এদের অনেক বড় বড় ঘটনা এই দিনে ঘটেছে। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাদের দুইজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছেন। দুইজনকে দুইটা দেশের মধ্যে, দুইটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে রোনাজারি করেছেন, কান্নাকাটি করেছেন, হে আল্লাহ, আমার স্ত্রী আমার হাওয়ার কাছে আমাকে পাঠিয়ে দিন, আমাকে মাফ করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের দোয়া কবুল করেছেন এবং আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হাওয়া আলাইহিস সালাম তাদের দুজনের মধ্যে ওই দিন পুনরায় তাদের দেখা হয়, তাদের সঙ্গে আবার নতুন করে সম্পর্ক হয়। তো যেই দিনটা ছিল আদম এবং হাওয়ার একত্রিত হওয়ার দিন, সেই দিনটা ছিল আশুরার দিন, 10ই মহররম। সম্মানিত দর্শক, এরপর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে মহাপ্লাবন হয়েছিল, যে মহাপ্লাবনের মতো পৃথিবীতে দ্বিতীয় কোনো প্লাবন হয়নি। সারা পৃথিবী জুড়ে সেদিন মহাপ্লাবন হয়েছিল, সারা পৃথিবীর মানুষ সেদিন ধ্বংস হয়েছিল। শুধু বেঁচে ছিল কে? মুসলমানরা বেঁচে ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার উপর আরোহণ করে ইরাকের সেই জুদি পর্বতে আশ্রয় গ্রহণ করেছিল। যেই দিনটাতে জুদি পর্বতে গিয়ে নৌকা গিয়ে থামে, সেই দিনটা ছিল আশুরার দিন, 10ই মহররম ছিল সেই দিন। সম্মানিত দর্শক, শুধু তাই নয়, আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাপিষ্ঠ ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিভাবে রেহাই দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদের ওপর লাঠি দিয়ে আঘাত করেছেন, নীল নদের মধ্যখান দিয়ে একটা রাস্তা হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই রাস্তা দিয়ে তার সাহাবীদেরকে নিয়ে, তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেই রাস্তা দিয়ে পার হয়ে গিয়েছেন। আর ফেরাউন তার সদল বলে সেই দরিয়ার ভিতরে হাবুডুবু খেয়ে ধ্বংস হয়ে গিয়েছে। সম্মানিত দর্শক, সেই দিনটা ছিল আশুরার দিন, 10ই মহররমের দিন। সম্মানিত দর্শক, দেখুন এই যে আশুরার রোজা বা আশুরার দিবস, এটা এরকম এই দিনের মধ্যে এরকম মহা বড় বড় ঘটনা এই দিনের মধ্যে ঘটেছে। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন। কেন গিয়েছেন? মক্কার মানুষ, মক্কার বেঈমান কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চতুর্দিক থেকে জুলুম, অত্যাচার, নির্যাতন শুরু করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলা কোথাও বের হতে পারেন না, রাতের বেলা ঠিকভাবে ঘুমাইতে পারেন না, কারণ শত্রুর আক্রমণ কখন কোন দিক থেকে এসে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে আদেশ করলেন, হে আমার রাসূল, হে আমার হাবিব, আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান, সেখানে আপনার মূল্যায়ন করবে মানুষ, আপনাকে কদর করবে, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন আল্লাহর আদেশকে বাস্তবায়ন করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে চলে গেলেন মদিনায়। মদিনায় গিয়ে দেখলেন ইহুদিরা এই আশুরার দিনে রোজা রাখে। ইহুদিদেরকে প্রশ্ন করা হয়েছিল, হে ইহুদিরা, তোমরা এই দিনে কেন রোজা রাখো? একটা রোজা তারা রাখতো। তখন ইহুদিরা বলেছিল, হে রাসূল, দেখুন আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনেই ফেরাউনের কবল থেকে রেহাই পেয়েছেন, নীলনদ পাড়ি হয়েছেন। এটা আমাদের নবীর জন্য এটা নিয়ামত, আমাদের জন্য নিয়ামত। আর এই নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে আমরা এই দিনে একটা রোজা রাখি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমাদের থেকে আমরা তো বেশি হকদার মুসার অনুসরণ করার দিক থেকে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় থেকে এই রোজা রাখা শুরু করেছেন। ওই সময় থেকে মানে পরবর্তী বছর থেকে আল্লাহ রাসূল রোজা রাখা শুরু করেছেন। আর সাহাবীদেরকে বলেছেন, সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, এই আশুরার রোজার সঙ্গে তোমরা একটা রোজা মিলিয়ে রাখো। সম্মানিত দর্শক, অনেক আলোচনা করলাম, মোটামুটি লম্বা আলোচনা করলাম। এই আলোচনা থেকে আমরা আমলযোগ্য যে কথাগুলো, সেই কথাগুলোর উপর আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।